শুক্রবার মালদা জেলার গাজোলের চাকনগর অঞ্চলের কাটিকান্দর জোতভৈরব মরাটাঙ্গর নদীর ব্রিজ পরিদর্শন করলেন গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস ও পঞ্চায়েত দফতরের ইঞ্জিনিয়ার। এখানে বাঁশের সেতু দিয়ে এলাকাবাসীরা যাতায়াত করেন বর্ষার সময়। বর্ষায় এলাকাবাসীদের খুব সমস্যা হয় বাঁশের সেতু দিয়ে যাতায়াত করতে। এখানে একটি স্থায়ী ব্রিজ হলে এলাকাবাসীরা ব্যাপকভাবে উপকৃত হবেন। প্রায় সত্তর বছর ধরে এলাকাবাসীরা এই চরম সমস্যায় ভুগছেন। আজ এই বাঁশের সেতুটি পরিদর্শন করলেন বিডিও সুদীপ্ত বিশ্বাস ও পঞ্চায়েত দফতরের ইঞ্জিনিয়াররা। তারা সেতুটি পরিদর্শন করেন এবং এলাকাবাসীদের সাথে কথা বলেন। এলাকাবাসীরা এই বাঁশের সেতু দিয়েই যাতায়াত করেন সারা বছর ধরে। বর্ষার সময় এই এলাকা দ্বীপ আকৃতির হয়ে যায়। বিশেষ করে ছাত্রছাত্রীদের খুব অসুবিধার সম্মুখীন হতে হয়। এছাড়াও মুমূর্ষু রোগী নিয়ে খুব বিপদে পড়তে হয় এলাকাবাসীদের। এই সেতুর জন্য এলাকার চাষিরা ন্যায্য ফসলের দাম পাচ্ছেন না। তাই এলাকাবাসীদের দাবি, স্থায়ী ব্রিজ করতে হবে। প্রয়োজন হলে এলাকাবাসীরা জমি দিতেও ইচ্ছুক। এই ব্রিজ হলে এলাকার অর্থনীতির উন্নয়ন হবে এবং এলাকাবাসীরা ব্যাপকভাবে উপকৃত হবেন।
আগেও আমরা এসেছিলাম এখানে চাকনগর জিপির একটা অংশ ওইদিকে, সেই জায়গাটায় মানে আমাদের ডোবা ককশান বা পিরালুতলা যেতে গেলে আমাদের কোনো সরাসরি কমিউনিকেশান নেই। এখানের রোগী, স্কুল এসব যেতে গেলে বিশেষ করে বর্ষাকালে পুরোটা ডিসকানেক্টেড থাকে এবং ওটা টোটালটাই একটা দ্বীপের মতো অবস্থান করছে। আমাদের মাননীয় জেলা শাসক এবং মাননীয় মুখ্যমন্ত্রী এনাদের ডাইরেকশন আছে এই ধরনের কানেকশানগুলো করার। আমাদের সঙ্গে আছেন আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডব্লিউবিএসআরডি পঞ্চায়েত দপ্তরে, উনিও ওনার উদ্যোগে আজ দেখতে এলেন যে এটা কতটা ভায়াবেল, কতটা করা যেতে পারে বা টেকনিক্যালিটিস কী আছে। আমরা এই বিষয়গুলো গ্রামবাসীর সঙ্গে আলোচনা করা হলো, ওনাদেরকে জানানো হলো। আমরা উদ্যোগী এই ব্রিজটা করার, সমস্ত দিক সাপোর্ট করলে আমরা হয়তো এটা আগামী দিনে যদি হয় সমস্ত দিক সাপোর্ট করে তাহলে এই এখানকার অর্থনৈতিক পরিবর্তন ঘটবে।
মালদা থেকে মাধব কুমারের রিপোর্ট, News Surge India.